তো ফাইনালি আমি চলে এসেছি আবারও একটা তোমাদের সাথে হেল্পফুল ভিডিও শেয়ার করতে। তো তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ এই হেডফোনগুলোর দাম মাত্র 126 টাকা। মানে তোমরা যদি একটা স্পেশাল অফারে, মানে মাত্র একটা স্পেশাল অফারে এগুলো পারচেস করো তাহলে তোমাদের পড়বে মাত্র 126 টাকা। তো যেখানে তোমাদের একটা স্পেশাল অফার অ্যাপ্লাই করেই মাত্র 126 টাকা পড়ে যাচ্ছে, তোমরা কেন ফালতু ক্যাশ অন ডেলিভারি করতে যাবে? তো তোমাদের যদি ক্যাশ অন ডেলিভারি করতে হয় তাহলে তোমাদের পড়বে 138 টাকা। এরপর যাদের কোনো রকম উপায় থাকে না তারা তো ক্যাশ অন ডেলিভারি করে। তো যাই হোক, তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে তোমাদের পড়বে 138 টাকা। তো এগুলো কি সত্যি চলে আসবে? মানে এগুলো কি সত্যি এসেছে? তো মাত্র 126 টাকা থেকে সত্যি চার চারটে হেডফোন দিয়েছে ওরা, আর সেগুলো কি আদৌ শোনা যাবে? মানে সেগুলোতে কি তোমরা শুনতে পাবে? মানে কাজ করবে তো আদৌ ঠিকঠাকভাবে? মানে একটা তো মনের মধ্যে ভয় থেকেই যায়, যেহেতু ওখানে লেখাই ছিল নো রিটার্ন পলিসি, মানে তোমরা এক্সচেঞ্জ করতে পারবে, তোমাদের যদি খারাপ আসে তোমরা রিটার্ন করে দিতে পারবে, কিন্তু সেটা আবার ব্যাক চলে আসবে, মানে হেডফোন তোমাদেরকে এক্সচেঞ্জ করে পাঠিয়ে দেবে ওরা, কিন্তু তোমরা রিটার্ন করতে পারবে না, মানে তোমরা ওটার বদলে আর কোনো টাকা ফেরত পাবে না। তো এটাই লেখা ছিল। চার চারটে হেডফোন তো দেখা যাচ্ছে খুবই সুন্দর এসেছে, মানে চারটে যেই রকম দেখিয়েছিল, সাদা দুটো ছিল আর কালো দুটো ছিল, তো সেমভাবে দেখো সাদা দুটো এসেছে, কালো দুটো এসেছে। কিন্তু এগুলো কি আদৌ শোনা যাচ্ছে? এটা জানতে হলে পুরো ভিডিওটা একদম মন দিয়ে দেখতে থাকো, একটুও স্কিপ না করে। আর পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর অবশ্যই ভিডিওটা যদি তোমরা ফেসবুকে দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমার ভিডিও আপলোড করা হচ্ছে না প্রত্যেক দিন, তোমাদেরকে কারণটাও আমি শেয়ার করেছি। প্লিজ আমার একটু পাশে থেকো, সাপোর্ট করো আর ভালোবাসা দিতে থাকো এইভাবেই, যাতে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও শেয়ার করতে পারি। আর ভিডিও যদি আপলোড নাও করতে পারি তাও প্লিজ একটু আমার পাশে থেকো। তো যাই হোক, চারটে হেডফোন তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর এসেছে। হেডফোন মানে আমাদের একটা খুবই প্রয়োজনীয় জিনিস, আর হেডফোন আমরা খুবই মানে নষ্ট করে ফেলি। মানে ধরো রাত্রেবেলা গান শুনতে শুনতে ঘুমিয়ে গেলাম, তো সেই ক্ষেত্রে হেডফোনটা বেজিয়ে যেয়ে ছিঁড়ে যায়, বা একটাতে শোনা যায় একটাতে শোনা যায় না। তো তাই জন্যে তো যেখানে তোমরা দেখতে পাচ্ছ 126 টাকায় চার চারটে হেডফোন তোমরা পেয়ে যাচ্ছ, সেই ক্ষেত্রে তোমরা কেন এই সুযোগটাকে হাতছাড়া করবে? তো তোমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের সাথেও তোমরা শেয়ার করতে পারো, 126 টাকা দিয়ে পারচেস করে সবাই মিলে ভাগ করে নিলে সেটাতে তোমাদের আরও কম টাকা পড়বে।
একদম মিনিমাম তোমাদের যদি কিনতে হয় 50 টাকা করে তো পড়েই, বাসে ট্রেনে যেগুলো বিক্রি হয়, তো সেখানে তোমরা 126 টাকা এত সুন্দর সুন্দর চারটে হেডফোন পেয়ে যাবে। তো তোমাদেরকে আরেকটা কথা শেয়ার করে দিই, তো হেডফোনগুলো একদম পারফেক্ট এসেছে, মানে চারটে হেডফোনই একদম পারফেক্ট শোনা যাচ্ছে, এত সুন্দর শোনা যাচ্ছে আমি কল্পনাও করতে পারিনি যে চারটে হেডফোনেই শোনা যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।